নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। আজকে আলোচনা করব বিষকন্যা যোগ নিয়ে। বিষকন্যা যোগ কি, কী রকম কম্বিনেশন থাকলে, গ্রহের কী রকম যোগ থাকলে, কোথায় অবস্থান করলে এই বিষকন্যা যোগ তৈরি হয়, এটা কাদের ছকে লক্ষ্য করতে হবে। এটা মহিলাদের ছকে দেখতে হয়, অর্থাৎ এখানে বোঝাই যাচ্ছে বিষকন্যা যোগ, অর্থাৎ কন্যা কথাটা মহিলাদের ক্ষেত্রেই প্রযোজ্য, তাই এটা মহিলাদের ছকে দেখতে হবে। এই যোগটা অতিরিক্ত অশুভ একটা যোগ। এই যোগটা যাদের ছকে থাকবে, যে মহিলাদের ছকে থাকবে, তারা স্বামী পরিত্যক্ত হয় বা দাম্পত্য জীবনে সে কখনো সুখ শান্তি পায় না, সারা জীবনই অতি কষ্টে তাদের দিন কাটে। এই যোগটা কীরকম গ্রহের কম্বিনেশান, কোথায় কোথায় কোন গ্রহ অবস্থান করলে এই যোগটা হয়, আপনাদের দুটো ফর্মুলার মাধ্যমে আমি বোঝাবো। এরকম বিষকন্যার যোগ অনেক রকম আছে, আমি জাস্ট দুটো বলবো। আপনাদের হরস্কোপে কারোর যদি থাকে এবং এর থেকে নিস্তারের কি রাস্তা আছে, এবং হরস্কোপের মধ্যেই এর নিস্তারের রাস্তা আছে, এর কোনো তন্ত্র মন্ত্র বা রত্ন দিয়ে এর কোনো প্রতিকার হয় না। ছকের মধ্যেই দেখতে হবে এর কোনো প্রতিকারের জায়গা আছে কিনা বা খণ্ডন হয়েছে কিনা, ছকের থেকেই বোঝা যাবে, সেটাও বলে দেবো, দেখতে থাকুন। প্রথমেই বলি, দেখতে হবে লগ্ন পঞ্চম আর নবম ঘরটাকে। সেই লগ্ন পঞ্চম নবম ঘরে তিনটে গ্রহ তিন জায়গায় যদি অবস্থান করে, সেই তিনটে গ্রহ খুবই অশুভ গ্রহ। লগ্নে যদি শনি অবস্থান করে, পঞ্চম ঘরে যদি রবি অবস্থান করে, আর নবম ঘরে যদি মঙ্গল অবস্থান করে, তিনটেই নৈসর্গিক পাপ গ্রহ। এই তিনটে নৈসর্গিক পাপ গ্রহ যদি ত্রিকোণ স্থান, তিনটেই হচ্ছে ত্রিকোণ স্থান, লগ্ন পঞ্চম এবং নবম স্থানে অবস্থান করে, তাহলে সেই জাতিকা বিষকন্যা যোগ তাদের আছে ধরে নিতে হবে। এবং আরেকটা ফর্মুলার মধ্যে রয়েছে, যদি কারোর লগ্নে রাহু অবস্থান করে এবং সেই সাথে অষ্টম ঘরে মঙ্গল বা দ্বাদশ ঘরে যদি মঙ্গল অবস্থান করে, তার সাথে যদি সেখানে কোনো অশুভ গ্রহের সম্পর্ক থাকে, তাহলে সেই যোগটা বিষকন্যা যোগের ছক। আরেকবার বলি, যদি কোনো জাতিকার জন্মছকের লগ্নের মধ্যে রাহু অবস্থান করে এবং অষ্টম ঘরে মঙ্গল অবস্থান করে অশুভ গ্রহের দৃষ্টি দ্বারা সম্পর্কিত হয়, অর্থাৎ লগ্নে রাহু এবং অষ্টম ঘরে মঙ্গল তো থাকলোই, এবং হয় অষ্টমে থাকবে নয় দ্বাদশ ঘরে থাকবে মঙ্গল, সেখানে এবং শনির বিশেষ করে যদি ওই লগ্নে বা ওই অষ্টম ঘরে বা দ্বাদশ ঘরে কোনো রকম সম্পর্ক স্থাপন করে, অর্থাৎ দৃষ্টি দেয় বা একসাথে অবস্থান করে, তাহলে এই বিষকন্যা যোগটা তৈরি হয় সেই জাতিকাদের। এই হলো দুটো বিষকন্যা যোগের সূত্র। এইটা কিভাবে আপনারা বুঝবেন আমি উদাহরণ তো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন, উদাহরণ হিসাবে দেখানো হচ্ছে। এই হচ্ছে বিষকন্যা যোগের দুটো ফর্মুলা। এইভাবে আপনারা দেখবেন আপনাদের লগ্ন সাপেক্ষে এবং পঞ্চম আর নবম, এই প্রথম যে ছকটা সেই প্রথম ছকের উদাহরণ, আর দ্বিতীয় ছকটার উদাহরণ শুধুমাত্র লগ্নে রাহু থাকবে, অষ্টম ঘরে মঙ্গল থাকবে অথবা দ্বাদশ ঘরে মঙ্গল থাকবে, সেখানে শনির বিশেষ করে দৃষ্টি থাকবে বা একসাথে তারা অবস্থান করবে শনির সাথে, তাহলে বিষকন্যা যোগটা তৈরি হবে। এবং এখন দেখাবো কখন এই যোগটা থেকে তারা মুক্তি পাবে বা এই ছকের মধ্যে বিষকন্যা যোগ থেকে মুক্তির কোনো জায়গা আছে কি না, সেটা দেখতে গেলে প্রথমেই দেখতে হবে সপ্তম ঘর। সপ্তম ঘরে কোনো শুভ গ্রহের দৃষ্টি আছে কিনা দেখতে হবে। শুভ গ্রহ এখানে বৃহস্পতি আর শুক্রকে ধরবো। সপ্তম ঘরে যদি বৃহস্পতি শুক্রের দৃষ্টি বা অবস্থান থাকে তাহলে বিষকন্যা যোগ খণ্ডন হবে, অথবা রাশিতে বা লগ্নে বৃহস্পতি বা শুক্রের অবস্থান বা দৃষ্টি থাকতে হবে, অথবা এই সপ্তম ভাবে যদি কোনো গ্রহ না থাকে সেখানেও যদি সমস্ত শুভ গ্রহ, বিশেষ করে ওই লগ্ন সাপেক্ষে যারা যারা শুভ, বৃহস্পতি শুক্র ছাড়াও যদি আরও অনেক গ্রহরা যদি দৃষ্টি দেয় তাহলে সেই দোষটা খণ্ডন হয়। এবং লগ্নেও ঠিক অনুরূপভাবে লগ্ন বা রাশিতেও যদি দৃষ্টি দেয়, যে কোনো তিনটের মধ্যে একটা হয়, লগ্নে বা রাশিতে বা সপ্তম ভাবে যদি দৃষ্টি পড়ে অনেক একাধিক গ্রহের, তাহলে এই দোষটা একমাত্র খণ্ডন হবে, তাছাড়া খণ্ডন হওয়ার কোনো রাস্তা নেই। এই হলো বিষকন্যা যোগের সূত্র এবং তার আর ছকের মধ্যেই তার রেমেডি আছে কি না এটা দেখবেন। আর এর জন্য অযথা চিন্তা করে লাভ নেই, এর জন্য কিছু প্রতিকার আমি পরবর্তীকালে আলোচনা করব। বিষকন্যা যোগ কাদের আছে আপনারা জানাবেন। যদি না জানতে পারেন আপনাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান আমাকে কমেন্ট করে জানাতে পারেন বা হোয়াটসঅ্যাপেও জানাতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।